আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited boesl মাধ্যমে সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে। তা আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এখানে boesl মাধ্যমে জর্ডানস্থ নিডেল ক্রাফট কোম্পানি এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম চেকার, পদসংখ্যা 30 জন, মাসিক মূল বেতন 125 জর্ডানি দিনার। প্রার্থীকে এসএসসি পাস এবং বয়স হতে হবে 20 থেকে 34 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো ফৌজদারি মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। boesl সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের boesl সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, boesl registration fee, smart card fee, জীবন বিমা, ওয়েজ আর্নার কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। তবে মেডিকেল ফি, ফিডিও ও ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। জর্ডানে গমনের পর প্রার্থীর মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 2 সেট, 1 সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি বা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদ যদি থাকে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী 6 অক্টোবর 2024 খ্রিস্টাব্দের তারিখ শুক্রবার সকাল 8 ঘটিকায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য বাংলাদেশ কারিগরি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, দারুসালাম রোড, মিরপুরে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো বন্ধুরা, এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে brms.boesl.government.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই ছিল জর্ডানের নিডেল ক্রাফট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।